চট্টগ্রাম নগরের শাহ আমানত সেতু নতুন ব্রীজ এলাকার বশিরুজ্জামান চত্বর থেকে টাইগার পাস পর্যন্ত সতেরো নং সড়কে চলাচলরত অটো টেম্পো থেকে নতুন করে বেপরোয়া চাঁদাবাজি, চালক ও শ্রমিকদের উপর হামলার অভিযোগ ও ছয় দফা দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী চালক ও শ্রমিকরা। সতেরোই মে শনিবার বিকেলে নতুন ব্রীজ এলাকার বশিরুজ্জামান চত্বরে সতেরো নং সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী চালক ও শ্রমিকরা জানান, চট্টগ্রাম অটো টেম্পো শ্রমিক ইউনিয়নের সভাপতি জামাত নেতা মনির ও সাধারণ সম্পাদক যুবলীগ নেতা রবিনের নেতৃত্বে অটো টেম্পো থেকে নতুন করে বেপরোয়া চাঁদাবাজি সহ চালক ও শ্রমিকদের উপর হামলার অভিযোগ করেন। সেই সাথে স্থানীয় পুলিশ দিয়ে চালক ও শ্রমিকদের হয়রানি বন্ধ, সতেরো নং সড়কের সম্মুখে লাল বিআরটিসি বাস চলাচল বন্ধ, গ্যাজেট ছাড়া অবৈধ কমিটি প্রত্যাহার, সড়কে চাঁদাবাজি বন্ধ, চালক ও শ্রমিকদের উপর হামলা বন্ধ সহ ছয় দফা দাবি ও সংগঠনের নানা অনিয়ম তুলে ধরা হয়। মানববন্ধনে চট্টগ্রাম অটো টেম্পো শ্রমিক ইউনিয়নের রুবেল, আলী, ইমন, সালমান সহ সতেরো নং সড়কের চলাচলরত অটো টেম্পো চালক ও শ্রমিকরা উপস্থিত ছিলেন।
আমাদের উপর আজকে হামলা চালায় লবিন ওই মনির ভাই, মনির ভাই এসে আমাকে হুমকি দেয় কেন ওই আগের ওয়ারিং আছে অন্যজনের মামলা, এই মামলাতে ওয়ারিং এর আসামি আমরা থেকে তুলে দেবো, আমরা পুলিশ দিয়ে তুলে দেবো, আমরা কি করতে পারি দেখি।
শ্রমিকের পক্ষে কথা বলি, নেতারা আমাদের বিরোধিতা করে, আমাদেরকে মারার জন্য কি পাঠাই, ফোলাবাইন পাঠাই, আবার পুলিশের বল দেখাই, আবার আমাদেরকে বলে যে কি আমাদের লাইনের বিরোধিতা করলে কি করবো, লাইন থেকে দূরাই দিব, লাইনটাকে তোর বাপের। এখন আমরা যাচ্ছি যেটা সুস্থ বিচার হোক।
আমরা এই সভাপতি চাই না, আমরা এই সভাপতির পদত্যাগ চাই, আমরা এই সভাপতির পদত্যাগ চাই। শ্রমিকের নিরাপত্তা সর্বদা থাকতে হবে এবং শ্রমিক কোনো জায়গায় কোনো বিপদে পড়লে শ্রমিকের গায়ে কেউ হাত দিলে ওইখানে আপনাদের নেতা প্রতিবাদ করতে হবে। যদি নেতার থেকে কোনো নেতা বড় বিএনপি নেতা বলেন, আওয়ামী লীগের জামাতের নেতা বলেন বা পুলিশ প্রশাসনের বাইরে ধরতে হয়, ওই নেতার থেকে বাইরে ধরতে হবে।